তো সম্মানিত ভিউয়ার্স, আমি এখন রয়েছি সেই দামুড়হুদা উপজেলার কার্পাসডাঙ্গার পাশে যে রায়সার বিল রয়েছে, মানে কুড়ুলগাছি গ্রামের পাশ দিয়ে যে রায়সার বিল চলে গেছে, ঠিক সেই বিলের পাশে রয়েছি। তো চলুন এখন ব্যাক স্ক্রিনে চলে যাই এবং আপনাদেরকে রায়সার বিলটা একটু দেখিয়ে দিই। সম্মানিত ভিউয়ার্স, এই যে আপনারা অন স্ক্রিনে এখন যে বিলটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সেই রায়সার বিল, যেটা অসাধারণ পরিবেশ এবং সবচেয়ে বড়, আমার দেখা সবচেয়ে বড় একটি বিল, যার দৈর্ঘ্যে প্রায় 3 থেকে 4 কিলোমিটার লম্বা হবে এই বিলটি। আর এটি আমি এখন যে অংশে রয়েছি এটা হচ্ছে কুড়ুলগাছি অংশে রয়েছে। কুড়ুলগাছি গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে এই বিলটি। শুধু একটি গ্রাম না, আরও সামনে কিন্তু আরেকটি গ্রাম রয়েছে, সেই গ্রামও কিন্তু ভেদ করে চলে গেছে এই বিলটি। আর এখন বৃষ্টিপাত বেশি হয়, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে একদম রাস্তার পাশে কিন্তু চলে এসেছে যে রায়সা বিল কুড়ুলগাছি। এটা হচ্ছে এনাদের অফিস ঘর, এখানে থেকে মাছ ধরা হয়, মাছের ওজনগুলো এখান থেকে কিন্তু করা হয়। এই যে অসাধারণ দেখতে। তো যারা রায়সার বিল এখনও দেখেননি অবশ্যই চলে আসবেন চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার কুড়ুলগাছি যে গ্রাম রয়েছে, ঠিক সেই গ্রাম। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কুড়ুলগাছি বাজার রয়েছে সামনে, আর যে বাজারের আগেই কিন্তু এই বিলটা পড়েছে। ভিডিওটা এখানে শেষ করবো। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যদি কিনা ভিডিওটি ইউটিউবে দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।